সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কোন ধরনের খাবারগুলো বাচ্চার দাঁতের জন্য ক্ষতিকর, আজকের এই গুরুত্বপূর্ণ টপিক নিয়ে আলোচনার জন্য আমাদের মাঝে উপস্থিত আছেন doctor Nazia Parvin, consultant Today's Dentistry. তো আমার প্রশ্ন আপনার কাছে যে দাঁতের সুস্থতায় কোন কোন খাবারগুলো বাচ্চা খাবে এবং কোন কোন খাবারগুলো বয়কট করবে বা কোন কোন খাবারগুলো খাওয়া থেকে বিরত থাকবে?
হ্যাঁ, বাচ্চার ফুড হ্যাবিটের কারণে কিন্তু বাচ্চাদের দাঁতের সমস্যাগুলো বেশি হয়। হ্যাঁ, তো এক্ষেত্রে সবচাইতে বড় কালপ্রিট বলবো আমি যেটাকে, সেটা হচ্ছে সুগার। আমরা সবাই জানি যে মিষ্টি জাতীয় খাবার, চিনিযুক্ত যে সমস্ত খাবারগুলা, সেই খাবারগুলো আমাদের অ্যাভয়েড করতে হবে। হ্যাঁ, ইউজুয়ালি দেশের বাইরের দেশগুলোতে কিন্তু তিন বছর বয়স পর্যন্ত নো সুগার ডায়েট থাকে। এখন কিন্তু আমাদের দেশে মায়েরাও অনেক বেশি সচেতন এবং বাচ্চাকে খাবার খাওয়ানোর ব্যাপারে তারা বিভিন্ন ধরনের মিল প্রিপেয়ার করে তাদেরকে খাওয়ান। ছোট বাচ্চাদের খাবার খাওয়ানোর সময় আমরা এই জিনিসটা খেয়াল রাখবো যে চিনি জাতীয় খাবার যাতে আমাদের মিলের মধ্যে না থাকে। আর তারপরে যেটা হয় যে বাচ্চা যখন আরেকটু বড় হয়, যখন একটু নিজে থেকে খাবার নিয়ে মুখে দিতে পারে বা আরেকটু সোশ্যাল হয়, আত্মীয় স্বজন সব জায়গায় যেতে পারে, সবার সাথে ইন্টারাক্ট করতে পারে, তখন যেই জিনিসটা মেন সমস্যা তৈরি করে সেটা হচ্ছে chocolate, chips, ice cream, toffee, candy এই জাতীয় খাবারগুলো। আমরা বাচ্চাকে আদর করতে গিয়ে এই জাতীয় খাবারগুলো সবাই বাচ্চাকে অফার করি এবং তারপর দেখা যায় যে এই খাবারগুলো স্টিকি থাকে, চকলেট, আইসক্রিম এর মধ্যে সুগারগুলা দাঁতের ফাঁকে ফাঁকে জমা হয়ে থাকে, থেকে কিন্তু দাঁতের মেইন যে সমস্যাটা, দাঁতের ক্যাভিটি, সেটা কিন্তু তৈরি হতে শুরু করে।
ওকে, আপনার কথা থেকে যেটা বুঝলাম যে একটা বাচ্চার যেই খাবারগুলা দাঁতে লেগে থাকে বা সুগার জাতীয় খাবার, সেই খাবারগুলো আমরা যত বেশি যত কম খাওয়াবো বাচ্চার দাঁত তত ভালো থাকবে।
অবশ্যই, অবশ্যই।
এখানে একটা বিষয় আমি একটু জানতে চাই যে একটা বাচ্চা তো মিষ্টি খাবার পছন্দ করবেই, কিন্তু এই মিষ্টি খাবার খাওয়ার পরেও সেটি আমরা পরিষ্কার করার ক্ষেত্রে কিভাবে বাবা মাদের ভূমিকাটা আসলে কেমন হওয়া উচিত?
এক্ষেত্রে যেটা আমি বলবো যে বাচ্চা আমরা রেগুলার তো দাঁত ব্রাশ করাবোই, রাত্রে ঘুমাতে যাওয়ার আগে, সকালে নাস্তা খাওয়ার পরে, বাট বাচ্চাকে আমরা চকলেট বা মিষ্টি জাতীয় খাবার যদি দিতেও হয় তাহলে এটা বাবা মাকেই কন্ট্রোল করতে হবে। হ্যাঁ, যে বাচ্চা কোনো একটা জায়গায় গেল, কোনো একটা আত্মীয় বাড়িতে বেড়াতে গেল, সাথে সাথে তার হাতে একটা চকলেট ধরাই দিল আর সেই চকলেটটা সে মুখে দিয়ে চুষতে শুরু করলো, এমনটা যাতে না হয়।
আচ্ছা।
হ্যাঁ, যে মা ঠিক আছে বাবু চকলেট খাবে, এটা মায়ের সাথে বাচ্চার বা তার যে কেয়ার গিভার আছে, মা হোক বাবা হোক, তার সাথে বাচ্চার একটা সমঝোতা থাকতে হবে, হ্যাঁ, যে ওকে তোমাকে আমি টুইসডেতে একটা চকলেট খেতে দিব, হতে পারে সেটা আমি তাকে রাত্রে ডিনারের পরে খেতে দিলাম বা সকালে নাস্তার পরে খেতে দিলাম, দিয়ে তাকে তারপর পরই ব্রাশ করাই দিলাম। কিংবা যদি এর মাঝখানে কোনো একটা সময়ে তাকে আমি দেই, তাহলে তাকে আমি এই জিনিসটা বুঝিয়ে বলবো যে দেখো যেহেতু এটা স্টিকি ফুড, এটাতে দাঁতে ক্যাভিটি হয়, এখন তুমি যে চকলেটটা খেলা তোমার দাঁতে তো ক্যাভিটি হয়ে যাবে, সো তুমি এখন কি করো, একটু পানি খাও অ্যান্ড তারপরে ভালো করে মুখটা কুলি করো এবং দাঁতটা ব্রাশ করে ফেলো, যাতে ওই ফুডটা তার দাঁতে বেশি সময় থাকতে না পারে।
আপনার কথা থেকে যেটা বুঝলাম যে একটা বাচ্চা চকলেট চুইংগাম খেতেই পারে, বাট আমার মনে হয় যে নিয়ন্ত্রিত উপায়ে এটা খাওয়ানো উচিত এবং যখন সে খাবে তখন সময় মতো ব্রাশ করানোটা উচিত। এখন একটা বাচ্চা যখন স্টিকি ফুড খায় তখন তার দাঁতে যে ওই খাবারটা লেগে থাকে, এটাই আসলে দাঁতের ক্যারিজের একটা অন্যতম প্রধান কারণ।
প্রধান কারণ।
আপনার আলোচনা থেকে যেটা বুঝলাম যে কোন খাবারগুলো বাচ্চার দাঁতের জন্য ক্ষতিকর, তাহলে কোন খাবারগুলো খেলে বাচ্চার দাঁত সুস্থ থাকবে সেই ব্যাপারে যদি আমাদেরকে একটু বলতেন।
জি। জি, দা বাচ্চার দাঁত ভালো থাকার জন্য, সুস্থ থাকার জন্য আমাদেরকে যেটা করতে হবে সেটা হচ্ছে ক্যালসিয়াম, ফসফরাস, হ্যাঁ, ফ্লোরাইড এই সমৃদ্ধ খাবারগুলো দিতে হবে এবং সেই সাথে যে সমস্ত ফাইবার জাতীয় খাবার আছে, হ্যাঁ, এই খাবারগুলো আমাদের দিতে হবে। বিভিন্ন ধরনের ফলমূল, শাকসবজি, হ্যাঁ, বাচ্চার হাতে আপনি একটা আপেল টুকরো করে দিয়ে দেন, সে ওইটা চিবিয়ে চিবিয়ে খাবে, একটা পেয়ারা চিবিয়ে চিবিয়ে খাবে। তারপরে তাকে একটা গাজর দিবেন, কালারফুল একটা ভেজিটেবল, দেখলেই বাচ্চারা নিতে চায়। তো বাচ্চার হাতে যখন তখন চকলেট না দিয়ে এই জাতীয় খাবারগুলো আমরা দিতে পারি, হ্যাঁ? তাহলে কি হবে যে এই খাবারগুলো তাকে চিবাতে হবে, সময় নিয়ে নিয়ে যখন চিবাতে হবে তার মুখের মধ্যে অনেক বেশি লালা তৈরি হবে, তখন স্যালাইভা সিক্রেশন হবে, মুখটা অটো ক্লিন হবে। কিন্তু স্টিকি ফুডগুলো দিলে যেটা হয়, চকলেট, আইসক্রিম, এই ফুডগুলো কি হয়, খাই সাথে সাথে দাঁতের ক্যাভিটির মানে দাঁতের যে ফাঁকা ফাঁকা উঁচু নিচু জায়গাগুলো থাকে সেগুলোর মধ্যে আটকে যায়, তখন সেটা থেকে পরবর্তীতে ক্যাভিটি হওয়ার চান্স বাড়ে। ঠিক আছে। দুধ একটা ভালো খাবার, দুধের মধ্যে সব ধরনের খনিজ উপাদানগুলো থাকে, দুধ তো বাচ্চারা খেয়েই থাকে, দুধ খাবে।
তো তার মানে আমরা যেটা বুঝছি যে বাচ্চাকে প্রসেসড ফুড না দিয়ে ন্যাচারাল ফুডগুলো খাওয়ার ব্যাপারে উৎসাহিত উৎসাহিত করা,
অবশ্যই, অবশ্যই, অবশ্যই। হ্যাঁ, ফ্রুটসগুলা জুস না করে আমরা ফ্রুটসগুলো বাচ্চাকে দিব যে তারা চিবিয়ে খাবে, হ্যাঁ, এবং এটা বাচ্চাদের পরবর্তীতে দাঁত যখন পড়ে যায়, দুধের দাঁত পড়ে যখন ভাতের দাঁত আসে, সেই সময়টাতে দাঁত পড়ে যাওয়ার ক্ষেত্রেও অনেক হেল্প করে।
চিবিয়ে খাবে, হ্যাঁ।
এক্সফলিয়েশন বলি আমরা, এক্সফলিয়েশনেও অনেক হেল্প করে। কারণ যে সমস্ত বাচ্চারা এইরকম আপনার জুস মানে ব্লেন্ড করে খাওয়া খাবারে অভ্যস্ত থাকে, তাদের দেখা যাচ্ছে যে দুধের দাঁতগুলো নড়ছেই না, ভেতর দিক দিয়ে আবার ভাতের দাঁত চলে আসছে, তখন কি হয় পরবর্তীতে দাঁতগুলো এলোমেলো হওয়ার চান্স অনেক বেড়ে যায়।
তার মানে যেটা আমরা বুঝলাম যে বাচ্চার নিরাপদ দাঁতের জন্য খাবারটা খুব ইম্পর্টেন্ট। যেই খাবারগুলাতে বাচ্চার দাঁতের ক্ষতি হয় সেই খাবারগুলো আমরা অ্যাভয়েড করব এবং ন্যাচারাল ফুডগুলো খাওয়ার ব্যাপারে আমরা বাচ্চাকে উৎসাহিত করব এবং পাশাপাশি যদি বাচ্চা স্টিকি ফুড খেয়েই ফেলে তারপরে যাতে আমরা ব্রাশটা ঠিকঠাক মতো নিশ্চিত করতে পারি সেই বিষয়টা আমরা যদি কনসার্নে থাকি তাহলে একটা বাচ্চার দাঁত সুস্থ থাকবে এবং বাচ্চার ভবিষ্যৎ আরো উজ্জ্বল হবে এবং তার বেড়ে ওঠাটা অনেক নিরাপদ হবে। আজ এ পর্যন্তই, সামনে আবার নতুন গুরুত্বপূর্ণ আলোচনা নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হব। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।